আপনার সম্পর্কে একটা অভিযোগের জায়গা আছে যে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কথা বলে থাকেন।
না, আমি এখন ইনপুট দেবো, কারণ এটা ভুল বোঝাবুঝি হচ্ছে। আমি বলছি যে এটা যেহেতু প্রচলিত সেই অর্থে বলছি, আমি যাদেরকে টোকাই বলছি এটা রিয়েল অর্থে টোকাই, এরা সাংবাদিকতায় ছিল না, এরা বিভিন্ন প্রতিষ্ঠান দখল করেছে।
আপনি না না
এখন যান না, দল বেঁধে আপনি ওয়েস্টার্নে যান, অবশ্যই অপরাধ নয়, কিন্তু আপনি আপনার স্ট্যাটাসের সাথে যায় কিনা সেটা দেখবেন।
ভাই, আপনি তো ওয়েস্টিনে যাওয়াটা কি অপরাধ?
আপনি
বাংলাদেশের একজন সার্ভিং অ্যাডভাইজারের স্ট্যাটাসের সাথে ওয়েস্টিনে যাওয়া যায় না?
শেষ করতে দেন আমাকে। আপনার বেতন কত? একজন সার্ভিং অ্যাডভাইজারের বেতন কত? 1 লক্ষ টাকা।
ওয়েস্টিনে নাস্তা করতে 3000 টাকা লাগে।
শুরুতেই আনিস আলমগীরের কাছে চলে যেতে চাই। অনেক ধন্যবাদ আনিস আলমগীর, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনার অনেক ধরনের পরিচয় আছে, আপনি সাংবাদিক, আপনি কলামিস্ট, ইদানিং আপনি সফট আওয়ামী লীগার, ইদানিং আপনার আরেকটা গতকাল পরশু থেকে নাম হয়েছে, সেটা হচ্ছে আপনি কালচারাল ফ্যাসিস্টও বটে। কোন পরিচয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন আজকাল?
অনলি সাংবাদিক, আর কিছুই না, বাকিগুলো তো এমনি। আপনি আরেকটা পরিচয় ভুলে গেছেন, আমি শিক্ষকতাও করেছি টানা 10 বছর।
শিক্ষক ছিলেন, জি।
সেগুলোর সবগুলো বাদ দিয়ে আমি হচ্ছি অনলি সাংবাদিক, কলামিস্টও বলতে পারেন। মত প্রকাশ করতে চাই, যেহেতু আমি ছোটোকাল থেকেই কলাম লিখি, তাহলে সে অর্থে ছোটোকাল থেকে বলতে অনেকে ওটা আশ্চর্য হবে যে ছোটোকাল থেকে লেখেন না, আমি 25 বছর থেকে লিখি। বাংলাদেশে তখন অনেকেই সাংবাদিকতা শুরুই করে নাই। তো ওই মত প্রকাশের যে বিষয়টা সেটা ওই আগে থেকেই রপ্ত হয়ে গেছে আর কি। যে কোনো বিষয়ে মত দেওয়া, এই মতামত দেওয়ার ক্ষেত্রে এখন তো সবচেয়ে ডেঞ্জারাস অবস্থা এই দেশে এখন। আগের আমলেও যে মত আপনি সহজে দিতে পেরেছেন তা না, কিন্তু আপনাকে ওই সময় বলেছে হয় বিএনপির লোক, জামাতি, এই জাতীয় ইয়ে হতো। এখন তো ফেসিস্ট, এখন এমন এক অবস্থা দাঁড়িয়েছে যে এদেরকে ধরো, এরা জেলে যায় না কেন, এদেরকে ওই প্রদর্শনী করে, যেটা আপনি উদাহরণ দিচ্ছিলেন যে জুতা মারো, মানে অহেতুক কতগুলো কাজ শুরু হয়ে গেছে আর কি। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে যারা একসময় বলতো যে এদেশে মত প্রকাশের স্বাধীনতা নাই, মত প্রকাশ করা যাচ্ছে না, তারাই আবার এখন মত যারা প্রকাশ করছে তাদেরকে গলা টিপে ধরার জন্য বলতেছে, তাদেরকে কিভাবে হেনস্থা করা যায় সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। যারা একসময় বলতো যে সরকার কথা বলতে দেয় না, হ্যাঁ, এই সরকারের আমলে আজাদ পাশে বসেছে বলছে না যে আমাদেরকে কথা বলতে কেউ বাধা দেয়নি, কথা বলতে দিচ্ছে। কথা বল সরকারের তরফ থেকে কোনো ইয়ে নাই। আগে যে সংস্কৃতি ছিল ডিজিএফআই এনএসআই তরফ থেকে বাধা যাইতো, আপনাকে এগুলো কি বলবো, আপনি তো নিজেই জানেন, এবং কারে ডাকবেন না ডাকবেন, এগুলো আমার মনে হয় না যে সরকারের তরফ থেকে আসছে। আপনি নিজে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট যেটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে শুরু হয়ে গেছে। মালিকরা নিজেরাই ডাকে না, নিজেরা ভয়ে মরে, কারণ ওদেরকে মব চলে এসছে। যেটা আমি আজকেও বলছিলাম যে এক জায়গায় যে সরকার নয় বা সরকারের এজেন্সিগুলো নয়, এখন মত প্রকাশ করার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জুলাই নাম দিয়ে সরকারের ছত্রছায়া দেখিয়ে কতগুলো ব্যাঙের ছাতার মতো অর্গানাইজেশন, শুধু জুলাই ঝুলাই রাখলেই হলো, উনিরা বিপ্লবী হয়ে গেছে। 30 তারিখে লাল করেছিল ফেসবুক প্রোফাইলটা, আর 3 তারিখে ইয়েতে গিয়েছিল, শহীদ মিনারে গিয়েছিল, ওই একটা ছবি পাইছে, ওইটাই ঝুলাই রাখছে। 17 বছর কি করেছে তার কোনো কিছুই নাই। এখন তারা লোক খুঁজতেছে, স্বৈরাচারের দোসর খুঁজতেছে, নিজেদের অপকর্ম ঢাকার জন্য এগুলা তাই করছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বয়ান তৈরি করছে, সাংবাদিকতার বিরুদ্ধে বয়ান তৈরি করছে। এবং দুর্ভাগ্যক্রমে আমাদের কিছু টোকাই সাংবাদিকও এখানে যুক্ত হয়েছে, যেগুলোকে আপনি কখনো কোথাও দেখেন নাই আগে। এখন এগুলা বিরাট বিরাট সাংবাদিক হিসেবে আবির্ভূত হয়েছে আপনাকে ট্যাগ দেওয়ার জন্য, এ তো এর দালাল, এ তো ওর দালাল। কিন্তু ও নিজে বুঝতেছে না যে সে যেটা করছে সেটা আরেকটা স্বৈরাচার, সে যেটা করছে সেটা হচ্ছে আরেকটা ফ্যাসিস্টের ইয়ে, সে যেটা করছে সেটা হচ্ছে শেখ হাসিনাই তাই করতো, বা আওয়ামী লীগের লোকজনই এভাবে ট্যাগ দিত। তাহলে আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের সংস্কৃতি থেকে এরা বের হতে পারে নাই, বরং এরা সরকার তো করছে না, আমি বলছি যে বরং এরা আরো উচ্চ মাত্রায় গিয়ে সেই সমস্ত কর্মকাণ্ড করছে। এবং তাদের এই কর্মকাণ্ড যে ওরা এত গর্দভ, তারা এটুকু বুঝতেছে না যে গর্দভ। আমি এই জন্যই বলছি যে মনে করেন আমি কথা বলতে পারছি, মাসুদ কামাল কথা বলছে, আব্দুন নূর তুষার কথা বলছে, আরো অনেকে কথা বলছে, আপনার অনুষ্ঠানেও এসে অনেকে মন খুলে কথা বলে যাচ্ছে। এই যে কথা বলাটা, এই কথা বলার ক্রেডিট কার কাছে যাচ্ছে?
সরকারের কাছে যাচ্ছে।
সরকারের কাছে যাচ্ছে। ডক্টর ইউনুস খুব স্পষ্টভাবে দেখাতে পারবে যে আমরা যদি গলা টিপে ধরতাম তাহলে আনিস আলমগীর কথা বলছে কি করে, মাসুদ কামাল কথা বলছে কেন, তুষার কথা বলছে কেন, আজিজ কথা বলছে কেন, উদাহরণ অনেক আছে। তো এরা তো এটুকুও বুঝে না যে আমরা কথা বলতে পারা সেটা সরকারের ক্রেডিট, এবং সরকারের মধ্যে থেকেও কিছু আছে এগুলো বলতে পারে না। এরা কয়েকজন হুমকি দেয় যে আনিস আলমগীরের ব্যাংক অ্যাকাউন্ট তলব করা হোক।
কারা?
এই টোকাইগুলা আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন, এই টোকাইগুলা লিখবে আনিস আলমগীরের ব্যাংক অ্যাকাউন্ট, কামালের ব্যাংক অ্যাকাউন্ট করে, এরা টাকা পায় কোথায়, এরা কথা বলে কি করে, এরা খায় কি করে, মানে ভাবখানা এমন যে আমরা গরিব ছিলাম, আমি তো দুইটা চাকরি করছি সব সময়, বাপেরও কিছু আছে, তো আমরা আমাদের লাইফ তো আগে থেকে এভাবেই লিড করতেছি, নতুন করে তো আমরা আপগ্রেড করি না কিছু। তোদের মতো হাঁসের মাংস খাইতে তো আমরা নতুন করে যাচ্ছি না, আমরা তো আগে থেকেই যেতাম। হ্যাঁ, ওয়েস্টিনে তোদের এখন শখ হয়েছে, তোরা যা, তো তোদের লোকজন যাক। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অন্যকে কটাক্ষ করা, অন্যকে ধরা, এই যে এখন যেখানে ধরা সেখানে ধরে না। ডক্টর ইউনুস ক্ষমতায় এসে বললেন যে আমরা যাদের আমাদের পরিষদের সম্পদের হিসাব দেব, কিন্তু আজকে এক বছর পার হয়ে গেল। দেবপ্রিয়, আমি কালকে দেখলাম যে দেবপ্রিয় তাদের খুবই প্যারের ভাই, সে দেবপ্রিয় বলছে যে এইটা বড় এক ধরনের বরখেলাফ। ডক্টর ইউনুস কত সম্পত্তি তার আগে ছিল, এখন কত, তার সেই সমস্ত ওই আসিফ বা আদার্স এই ধরনের লোকজন যেগুলো এখন ফুলে ফেঁপে অনেক বড় হয়ে গেছে, তাদের আগে কত ছিল এখন কত, আমরা তো সেগুলো জানতে পারছি না। তারা এক বছরও দেয় নাই। কিন্তু এটা প্রশ্ন করার দায়িত্ব কার? নাগরিক হিসাবে অনেকের।
হ্যাঁ, কিন্তু নাগরিক হিসেবে আপনি সেই প্রশ্ন করতে পারেন, কিন্তু হ্যাঁ,
আমি এই জায়গায় শেষ করে দিচ্ছি। নাগরিক হিসাবে যে প্রশ্ন করার, তারা সরকার কেন এটা দেয় নাই, ডক্টর ইউনুস আপনি কেন তা আপনার হিসাব দেন নাই, আপনার পরিষদ কেন হিসাব দেন নাই, যেটা দায়িত্ব ওদের সেটা নিয়ে প্রশ্ন করছেন না, আমাকে প্রশ্ন করছে আনিস ভাই আপনি কি পাবলিকলি বলবেন আপনার সম্পদ কত? আমি বলি আমার পাবলিকলি যেটা বলা সেটা সরকারের প্রতিনিধি যারা আছে, এনবিআর আছে, তাদেরকে বলছি, তাদের কাছে আমাদের দেওয়া আছে। I am private person, আমি তো সরকারি চাকরি করি না যে তোমারটা দেবো।
কিন্তু মানে কেন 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 আপনারই সম্পদের হিসাব চাওয়া হচ্ছে, কেন আপনাকেই কালচারাল ফ্যাসিস্ট বলা হচ্ছে, মানে কি কারণ?
ওই যে ওইটাই ওর এদের মত প্রকাশের যে সভ্যতার যে জিনিসটা সেটাই তারা জানে না। মত প্রকাশ কোনটা এবং কাকে কোশ্চেন করতে হবে সেই জিনিসটাই জানা।
এটা আপনি কিছু সাংবাদিকের কথা বলেছেন, আর কি কেউ আছে এটার পেছনে?
এরা ফ্যাসিস্টের থেকে বড় ফ্যাসিস্ট।
শুধু সাংবাদিকরা এই কর্মকাণ্ডের সাথে জড়িত? মানে আমি যদি গতকালের ঘটনাটাও ধরি, কালচারাল ফ্যাসিস্ট হিসেবে যাদের নাম টানানো হয়েছে ব্যানার হিসেবে এবং যাদের প্রতি ঘৃণা প্রদর্শন করা হয়েছে, এই কার্যক্রমে কারা? আপনি তো সাংবাদিক হিসেবেও এটার খবর নেওয়ার চেষ্টা করেছেন, কারা আছে?
আমি একটা কথা বলি, ওরা যে কর্মসূচি নিয়েছে বেসিক্যালি এটাতে আমার খুব কিছু যায় আসে না তা না, এটাতে কিছু আসে যায় না, বরং আমি মনে করি যে আমার একটু ইয়ে হয়েছে, যে স্ট্যাটাস নেমে গেছে। আমি কোথায় সাংবাদিক ছিলাম, এটা সফট আওয়ামী লীগের ছিলাম, এটা শুনতে ভালো লাগে। এক কোথা থেকে আনছে ফ্যাসিস্ট, কালচারাল অ্যাক্টিভিস্ট, আমি তো কালচারের সাথে আমি নাই। এখন তারা এটা করছে, বড় বড় স্টারদের সাথে আমার নামও দিয়েছে। তারা যদি মনে করে যে এরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানালেই ফ্যাসিস্ট হয়ে যায়, তাহলে ওদের মস্তিষ্কে যদি এটুকুই ঢুকে তাহলে এটাতে তো বলার কিছু নাই, ওরা ওইভাবেই করছে। কিন্তু আমি যেটা আপনাকে এর আগেও বলছিলাম যে আমাকে বা অন্যকে কিংবা আপনাকে কেউ তো এই কোশ্চেন করতে পারে না আপনার আয় কত, আপনার ব্যয় কত, অমুকটা। আমাদের তো সবার আগে কোশ্চেন করতে হবে সরকারকে, যাদেরকে আমাদের আয় ব্যয়ের হিসাব তো সরকারের কাছে আছে, সরকার চাইলে তো এক মুহূর্তে বের করতে পারে।
নিশ্চয়ই, এবং যে কোনো সময় সেটা প্রকাশ করতে পারে। আনিস আলমগীর, আপনার কাছে আসবো, অনেকখানি উত্তর আপনার কাছ থেকে আমি পেলাম। আমি একটু আজাদ মজুমদারের কাছে যেতে চাই। অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। যা কিছুই ঘটুক না কেন সেই ঘটনার পেছনে সরকার দায়ী বা সরকারের কোনো না কোনো হাত আছে, এটাই এখনকার ন্যারেটিভ সবার কাছে। কালচারাল ফ্যাসিস্ট নাম দিয়ে যাদেরকে এরকম করে অপদস্থ করা হয়েছে বা ঘৃণা প্রদর্শন করা হয়েছে। বলা হচ্ছে যেহেতু 15 আগস্ট করা নিয়ে সরকারের একটা নিষেধাজ্ঞা ছিল, বাধ্যবাধকতা ছিল, এই কারণে যারা এই পক্ষে হয়ে এগুলো কাজ করেছে একটা ইন্ধন সরকারের তরফ থেকেও আছে। আপনার কাছে প্রথম প্রশ্ন, 15 আগস্ট করা নিয়ে আসলেও সরকারের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা? দ্বিতীয় হলো, এই ইন্ধনের পেছনে আপনাদের কোনো হাত আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রথমত আনিস ভাইকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই। ভাই বলেছেন যে এই মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সরকার কোনো বাধা নয়। আমরাও বারবার বলেছি যে মত প্রকাশের ক্ষেত্রে সবার সুযোগ অবারিত এবং সরকার সমালোচনাকে সবসময় welcome করে, কারণ সরকার মনে করে যে সমালোচনা করলে সরকারের জন্য কাজ করতে সুবিধা হয়। কারণ অনেক সমালোচনা আছে যেগুলো খুবই ন্যায্য এবং এগুলো সরকারকে বাধ্য করে সঠিক সিদ্ধান্তটা নিতে। সো এই ধরনের সমালোচনাটা welcome করি আমরা। কিন্তু সমস্যাটা দেখা যায় আমরা যখন সমালোচনার ক্ষেত্রে অনেক সময় মাত্রা ছাড়িয়ে যাই। আমি এই একটু আগেই আনিস ভাই ওনাকে যারা সমালোচনা করেছেন তাদেরকে টোকাই বলেছেন, বলতে পারেন ওনার কাছে যদি মনে হয় তারা টোকাই, কিন্তু রেফারেন্স হিসেবে টেনে এনেছেন হাঁসের মাংস খাওয়া এবং ওয়েস্টার্নে যাওয়া। তো হাঁসের মাংস খাওয়ার কথা কে বলেছেন? সরকারের একজন উপদেষ্টা বলেছেন। ওয়েস্টার্নে যাওয়ার কথা বলেছেন সরকারের একজন উপদেষ্টা। এখন তাকে আপনি টোকাই বলবেন কিনা এটা আপনার সিদ্ধান্ত।
না, আমি এখন ইম্পোর্ট দেবো, কারণ এটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
আমি
আমি বলছি যে এটা যেহেতু প্রচলিত সেই অর্থে বলছি, আমি যাদেরকে টোকাই বলছি এটা রিয়েল অর্থে টোকাই, এরা সাংবাদিকতায় ছিল না, এরা বিভিন্ন প্রতিষ্ঠান দখল করেছে এখন।
আপনি না না ভাই, আপনি তো বলছেন না, আমাকে একটু না না আমি
না না না, তুমি অবশ্য বলছি
না, আনিস আলমগীর এটা ক্লিয়ার করে নেই, আপনি কি উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেছেন কিনা সেটাই বলতেছেন।
না না না, আমি উপদেষ্টা না, আমি স্ট্যান্ডার্ড বোঝাচ্ছি যে আপনি হাঁসের মাংস খাচ্ছেন না, বা আপনি সোনারগাঁতে যাচ্ছেন মনে করেন, সোনারগাঁতেও যায় তো ওরা,
আচ্ছা,
তো
আমি ওকে মিন করছি না, আমি বলছি যে এদের স্ট্যান্ডার্ড, এই যে এই লোকগুলা যেগুলো এক সময় হাঁসের মাংস খাইতে পারে নাই, ওয়েস্টিনে যেতে পারে না, সোনারগাঁতে যেতে পারে না, এখন যাচ্ছে, কারণ অন্যদের দেখে ওদের জ্বলতেছে। এবং এরা সাংবাদিকতাও ছিল না, মানে মানে গায়েবী পত্রিকায় ছিল, এখন বড় বড় প্রতিষ্ঠান দখল করেছে,
আচ্ছা
অন্যান্য সাংবাদিকের কথা বলছে।
এরাই টোকায়।
হ্যাঁ, আজাদ মজুমদার জি।
আচ্ছা, তো আমরা আশা করব যে সমালোচনাটা করবেন, যথার্থ সমালোচনা করবেন, ন্যায্য সমালোচনা করবেন। ন্যায্য সমালোচনা আসলে আমাদেরকে কাজ করতে সহযোগিতা করে, এটা আমাদের জন্য সুবিধা হয় কাজ করতে। কিন্তু আমরা সমালোচনা করতে গিয়ে আমরা প্রত্যেকেই আমরা সমালোচনা আলোচনা যেখানেই আমরা যা করি না কেন আমরা মনে করি যে আমাদের একটা নির্দিষ্ট মাত্রা জ্ঞান সবারই থাকা উচিত। মাত্রা জ্ঞানটা আমরা যদি ছাড়িয়ে যাই তাহলে অনেক ক্ষেত্রে মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হতে পারে, ঘৃণার সৃষ্টি হতে পারে, কারো কারো ঘৃণার প্রকাশ ভঙ্গিটা দৃষ্টিকটু হতে পারে। আমরা সবাইকে আহ্বান জানাই, আমরা সমাজে আসলে ঘৃণার চর্চা চাই না, আমরা চাই সবাই সমাজে একটা সুস্থ একটা ধারা সবাই যেন তৈরি করে, সবাই মিলেই আমরা এমন একটা কালচার তৈরি করতে চাই যে কালচারে সমালোচনাটাকে welcome করা হবে, সমালোচককে অ্যাপ্রিসিয়েট করা হবে এবং কাউকে আমরা ঘৃণা করব না, আমরা অনেককেই অপছন্দ করতে পারি, অনেকের বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু আমরা সবসময় চাইব আমরা তার সমালোচনার জবাব আমরা যুক্তি দিয়ে খণ্ডাইতে। যদি যুক্তি দিয়ে না পারি তাহলে তার সমালোচনাটাকে মেনে নিয়ে তার সমালোচনার অনুসারে কাজ করতে। এরকম একটা কালচার যাতে আমাদের দেশে তৈরি হয়, এটা আমাদের সবার একটা প্রত্যাশা। এটা যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন কিছু সমস্যা থেকে যাবে, কিন্তু আমরা সরকারের দিক থেকে এটা সবসময় এই আহ্বানটা জানাচ্ছি। আর এখন আপনার প্রসঙ্গে আসি, আপনি নিজেই যখন বলেছেন যে সরকারের দিক থেকে কোনো ইন্ধন আছে কিনা, সরকার কি কোনো ইন্ধন দিতে পারে? সরকার একটা নির্দেশনা দিয়েছে এই 15ই আগস্টকে কেন্দ্র করে। নির্দেশনাটা খুব পরিষ্কার, কারণ আপনি দেখেছেন যে আমরা সবাই দেখেছি যে 15ই আগস্টকে কেন্দ্র করে কিছু নাশকতার আশঙ্কা ছিল, কেউ কেউ কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল যাতে দেশে কিছু অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। এরকম পরিস্থিতি যাতে তৈরি না হতে পারে, কেউ যেন এ ধরনের একটা সময়ের এরকম একটা স্পর্শকাতর সময়ে কেউ যেন কোনো পরিস্থিতির সুযোগ না নিয়ে সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছিল। তো এইটাকে কি আপনি ইন্ধন বলবেন? এটা তো ইন্ধন নয়, এটা তো সরকারের দায়িত্ব, এটা তো সরকারের দায়িত্ব সমাজের শৃঙ্খলা বজায় রাখা।
এটা তাহলে আমরা, হ্যাঁ, দায়িত্ব বটে। তার মানে 15ই আগস্ট কারোর পালন করা না করা নিয়ে নিষেধাজ্ঞা ছিল না, নিষেধাজ্ঞা ছিল।
15ই আগস্ট কাউকে পালন করতে তো সরকার কাউকে নিষেধ করেনি। শোক পালনকে কি কোথায় কিভাবে করবে সেটা তার একান্ত নিজস্ব বিষয়, কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে যে শোক পালনের নামে কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম আপনার নাশকতা যাতে কেউ করতে না পারে।
জি,
এবং এই নাশকতার ইন্ধনটা যে ছিল সে বিষয়ে গোয়েন্দা তথ্যও ছিল এবং আপনি নিজেরাও দেখেছেন, এবং আমরা প্রায়শ আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেককে দেখেছি উস্কানিমূলক বক্তব্য রাখতে। তো এই ধরনের পরিস্থিতি যখন থাকে, সরকার তো মানুষকে সতর্ক করবে, মানুষের নিরাপত্তার জন্য সরকার তো চেষ্টা করবে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এইটাকে আপনি সরকারের দায়িত্ব হিসেবে ভেবে নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো। মানে আপনারা চেয়েছেন যে সেখানে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না হোক, কিন্তু সেটা আসলে শোক পালনে আপনাদের কোনো বাধা ছিল না,
না না, শোক তো এটা যার যার একান্ত বিষয়, কিন্তু শোক পালনের নামে শোক পালন করার জন্য কেউ যদি আপনার পরিকল্পিতভাবে শোকটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে একটা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য সৃষ্টির চেষ্টা করে, তাহলে তো সেটাকেও সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা জরুরি, কারণ সেটা না হলে পরিস্থিতি ঘোলাটে হতে পারে।
যার যার ব্যাপার। কিন্তু মানে 32 হ্যাঁ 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 চেষ্টা করে,
সে সরকারের দায়িত্বেরই অংশ আমি মনে করি।
সেটা কি 32 নাম্বারকে ঘিরেই সবচেয়ে বেশি বিশৃঙ্খলা হওয়ার অবস্থা বিশৃঙ্খলা তৈরি হওয়ার অবস্থা তৈরি হয়েছিল কিনা?
বিশৃঙ্খল অবস্থা দেশের বিভিন্ন জায়গাতেই হওয়ার আশঙ্কা ছিল, আপনি এটা দেখেছেন। আপনি কারা কারা এই 32 নম্বর না, সরি, 15ই আগস্টকে ঘিরে কারা কারা আপনার নাশকতার জন্য প্রশিক্ষণ নিচ্ছিল, কারা 15ই আগস্টকে ঘিরে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে উস্কানি দিয়েছে, এটা আপনারা দেখেছেন। তা শুধু 32 না, সারা দেশেই এই পরিস্থিতিটা ছিল।
তারপরে আপনি কি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন পোস্ট করার কারণে তারা অনেকে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে নাম কামিয়ে ফেলেছেন এবং তাদের নামে অনেক ঘৃণা হচ্ছে, তাদের গ্রেফতারের ক্ষেত্রে, তাদের বয়কটের ক্ষেত্রে অনেক ধরনের সেখানে আলোচনা হচ্ছে, আন্দোলন হচ্ছে, কর্মসূচি হচ্ছে। এইসব কর্মসূচির পেছনে কি সরকার মনে করে যে এইসব কর্মসূচি করা ঠিক, নাকি মনে করে যে সোশ্যাল মিডিয়াতে আসলে কে কোন আদর্শে কাজ করবে, কে কোন আদর্শের ভিত্তিতে স্ট্যাটাস দিবে, এটা আসলেও তাদের ব্যক্তিগত ব্যাপার?
প্রথমত সরকারের তো কোনো রাজনৈতিক দল নাই, সরকার কোনো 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 কি বলবো, কোনো গোষ্ঠীর একক প্রতিনিধি নয়।
হ্যাঁ,
এই সরকার সবগুলো রাজনৈতিক দলের সমর্থন পুষ্ট একটা সরকার, সবার সমর্থন নিয়েই সরকার কাজ করছে। এখন রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক যে বিভিন্ন গোষ্ঠী আছে তারা কিভাবে আচরণ করবে এটা সরকার নিয়ন্ত্রণ করে না। সরকার কারো উপর কোনো রাজনৈতিক সিদ্ধান্ত চাপিয়ে দেয় না। সরকারের দেখার দায়িত্ব হচ্ছে কারো দ্বারা কোনো ধরনের আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে কিনা, সে যেই হোক, সে যে রাজনৈতিক দলের হোক, সাধারণ মানুষ হোক, তার দ্বারা যদি কোনো ধরনের বিঘ্নিত আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটে বা অন্যের অধিকারের উপরও যদি কেউ হস্তক্ষেপ করে বা অন্যের জন্য অন্যের ব্যক্তি স্বাধীনতায়ও কেউ যদি বাধা সৃষ্টি করে, এগুলো এখানে আইনের ব্যত্যয় হলেই সরকার মাত্র হস্তক্ষেপ করতে পারে, তার আগ পর্যন্ত তো সরকার হস্তক্ষেপ করতে পারে না। তবে আমাদের দিক থেকে সবার কাছ থেকে একটা আহ্বান আছে, আমরা আগেও বলেছি যে আমরা চাই না সমাজে কোনো ঘৃণার চর্চা হোক, আমরা সবসময় চাই সমাজে একটা সুস্থ ধারা তৈরি করতে।
না, সুস্থ ধারা চান দেখেই বলে ফেসবুকে কেউ যদি শ্রদ্ধা জানায় কারোর প্রতি, সেটা কি আসলে ঘৃণার চর্চা কিনা, বা সেটা কি আসলে কোনো রকমের উস্কানি বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে কিনা?
না, ফেসবুকে কোনো শ্রদ্ধা জানানোর জন্য সরকারের কেউ কি কারো বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, নাকি সরকারের কেউ কাউকে সমালোচনা করেছে, বা ফেসবুকে শ্রদ্ধা জানানোর জন্য কাউকে অ্যারেস্ট করেছে?
না, না করেনি
এই সরকার দায়িত্ব নেওয়ার এক বছরের মধ্যে একজন মানুষকেও মত প্রকাশ করার জন্য জেলে যেতে হয় নাই। আমরা দেখেছি এর আগে, আমি যদিও আগের সরকারের সাথে আসলে মেলাতে চাই না, মেলানোর কোনো সুযোগ নেই আগের সরকারের আচরণের সাথে। মত প্রকাশের জন্য শুধুমাত্র ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কতগুলো মামলা হয়েছে সাধারণ মানুষের বিরুদ্ধে, রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে, সাংস্কৃতিক কর্মীর বিরুদ্ধে কত মামলা হয়েছে, কত মানুষকে জেলে যেতে হয়েছে, এটা আমরা তো দেখেছি। এখন তো মত প্রকাশের জন্য কোনো মানুষকে জেলে যেতে হয় নাই, শুধুমাত্র মত, কারোর সাথে কারো মত যদি না মিলে তার বিপরীত ধর্মী রাজনৈতিক আদর্শের কেউ হয়তো তার সাথে বাহাসে লিপ্ত হচ্ছে, কিন্তু সরকার শুধুমাত্র মত প্রকাশের জন্য তো একজন মানুষকেও প্রসিকিউট করে নাই।
আদর্শের জন্য। কিন্তু মানে তাহলে কেন আসলে রিক্সা চালককে গ্রেফতার হতে হলো?
রিক্সা চালককে গ্রেপ্তারের বিষয়টা তো আপনি দেখেছেন, এর মধ্যে সরকার একটা ব্যাখ্যা দিয়েছে যে এটা একজন পুলিশ কর্মকর্তার বাড়াবাড়ির কারণে হয়েছে এবং ওই পুলিশ কর্মকর্তার কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে।
জি,
ইতিমধ্যেই রিক্সা চালক জামিন পেয়েছেন, সরকারের পক্ষ থেকে তার জামিনের বিরোধিতাও করা হয়নি। সেটা আপনার এখানে ওই পুলিশের মধ্যেও তো অনেকেই আছে যারা আপনার তাদের ট্রেনিংটা কি? তাদের তো 15-16 বছরের ট্রেনিং, তারা যে সবসময় ওই ট্রেনিংটা ভুলে যাবে এরকম না। পুলিশের মধ্যে কারো কারো ক্ষেত্রে আচরণে কারো কারো বাড়াবাড়ি থাকতে পারে, কিন্তু সরকার তো তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছে। ওই পুলিশ কর্মকর্তার কাছে ব্যাখ্যা চেয়েছে যে কেন এই রিক্সা চালককে গ্রেফতার করা হলো, তার বিরুদ্ধে অপরাধটা কি। কিন্তু যেহেতু এখন তার বিরুদ্ধে একটা আইনি প্রক্রিয়া চালু হয়ে গেছে, এখন আইনি প্রক্রিয়াটা তোকে সমাপ্ত করতে হবে। আইনি প্রক্রিয়া সমাপ্ত করে দ্রুত তার বিরুদ্ধে যে মামলায় তাকে আটক দেখানো হয়েছে সেই মামলায় আসলেই তার কোনো ভূমিকা আছে কিনা এটা দ্রুত তদন্ত করে এই বিষয়টা নিষ্পত্তি করার জন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এবং এটা প্রেস রিলিজ দিয়ে আমরা সবাইকে জানিয়েছি। এটা এখানে যাতে পুলিশের যদি কোনো বাড়াবাড়ি থাকে তাহলে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার কাছেও ব্যাখ্যা চাওয়া হয়েছে। সরকার তো এক্ষেত্রে কোনো গোঁয়ার্তুমি করে নাই যে
কিন্তু নিশ্চয়ই, কিন্তু আমি খালি প্রশ্নটা রেখে আপনার কাছে যেতে চাই, আনিস আলমগীরের কাছেও ফিরবো, যে এই যা কিছুই ঘটুক না কেন, যে ঘৃণা প্রদর্শন হোক, কালচারাল ফ্যাসিস্ট যারা তাদের বিরুদ্ধে হোক, গ্রেফতার হোক, কিছুক্ষণ আগে আমরা খবর পেয়েছি মাই টিভি চেয়ারম্যানকে গ্রেফতার করা হয়েছে, কি কারণে সেটা আলোচনাতে নিশ্চয়ই আমরা আসবো। মত প্রকাশ নাকি অন্য আদর্শে থাকার কারণে, অন্য আদর্শে থাকলেই সবাই গ্রেফতারের তালিকায় চলে আসবে কিনা, অন্য আদর্শের কথা কিছু বললেই
না, অন্য আদর্শের কারণে যদি গ্রেপ্তার হয় তাহলে তো অনেকগুলো টিভি চ্যানেলের মালিক এতদিনে গ্রেপ্তার হয়ে যেত। তো আপনি যদি মাই টিভির চেয়ারম্যানকে গ্রেপ্তার, আমি জানি না আমি কেন গ্রেপ্তার হয়েছে, ওনার বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ আছে কিনা, যারা গ্রেপ্তার করেছেন তারাই ভালোভাবে বলতে পারবেন।
একদম, কিন্তু সেটা হয়েছে। হ্যাঁ,
কিন্তু আপনি যদি এটার সাথে মত প্রকাশের বিষয়টা মিলিয়ে দেন এবং অন্য আদর্শটা মিলিয়ে দেন, তাহলে তো আমি মনে করি এই মুহূর্তে 80 ভাগ টিভি চ্যানেলের মালিকের জেলে থাকার কথা, কোনো মালিক তো জেলে নেই।
আনিস আলমগীর, এখানে আজাদ মজুমদার একদম স্পষ্ট করলেন যে সরকারের এতে কোনো হাত নাই, কিন্তু বরাবরই বলা হয়ে থাকে এই সরকারের জন্য এই ঘটনাগুলি ঘটছে এবং যা কিছু ঘটছে স্পেসিফিক করে আপনি কিছু সাংবাদিকের কথা বলছেন, কিছু দলের কথা বলছেন, কিন্তু আমরা আসলে স্পষ্ট নয় এরা কারা বা কারা করছে। আপনার কাছে কি কোনো ঘটনারই কোনো রকমের এরাই করছে এই ধরনের কোনো প্রমাণ আছে?
না, এটা ঢাকা ইউনিভার্সিটিতে যারা ইয়ে করলো, ডেমনস্ট্রেশন করলো, ওই যে জুতা মারতেছে, এরা কারা আমি জানি না, কোনো ব্যানার ছিল না ওদের ওখানে। আমাকে অনেকে এগুলো দিয়েছে, আমি ভেরি ফ্র্যাঙ্কলি বলতেছি, আমার কাছে এগুলো নর্মাল মনে হয়। এবং আমার মনে হয় যে সমাজে মত প্রকাশের বা ঘৃণা প্রকাশেরও একটা ইয়ে থাকবে। আজাদ তো ঘৃণার একটা ভেন্টিলেশন দরকার, প্রত্যেকটা ঘর দম বন্ধ হয়ে যাচ্ছে না।
সুযোগ থাকবে, হ্যাঁ,
শেখ হাসিনা ওই ভেন্টিলেশনের ব্যবস্থা করে নাই তো, শেখ হাসিনার বিরুদ্ধে যে ক্ষোভ বহিঃপ্রকাশের কিছু দেয় নাই, এই জন্যই তো এটা বিস্ফোরণ হয়েছে। তো আমরা মনে করি যে সোসাইটিতে এই ইয়ে দরকার, ভেন্টিলেশনের জায়গা দরকার। যে রাজাকারদের বিরুদ্ধে ক্ষোভ, একটা যদি রাজাকার স্তম্ভ দেওয়া হইতো, ওখানে যে মাইরা আসো পিটায় আসো, ওই স্তম্ভের উপরে দিয়ে যাইতো, পাবলিক আর ধরে ধরে রাজাকার বানাই বানাই পিটাইতে হইতো না। তো এরকম স্তম্ভ থাকা দরকার। ওরা যেটা করেছে ওটা ওদের ক্ষোভ প্রকাশের জন্য করেছে, ওইটা নিয়ে আমার কোনো ঝামেলা নাই। কিন্তু ঝামেলা হচ্ছে ওই জায়গায় ওরা কাদেরকে করছে, আছে, যা তারা তো, এরা তো দোসর কেউ না, এরা তো জুলাইতেও বহুজন লিখছে। আমি নিজেও তো জুলাইতে ছিলাম, তুষার ছিল, শাহেদ আলম ছিল, এবং একজন শিক্ষক যার কথা, তার কথা ছিল
শিক্ষক নেটওয়ার্কের।
নেটওয়ার্কের। তো তোমরা সবাইকে বানাই দিচ্ছ, কি বলো, ফ্যাসিস্ট বানিয়ে দিচ্ছ। তাহলে এইরকম ফ্যাসিস্ট খুঁজতে খুঁজতে তাহলে জগতে তো ফ্যাসিস্ট শব্দটা এত ফালতু হয়ে যাবে, এখন সবগুলো দোসর হয়ে যাবে দুই দিন পর পর। এত বাংলাদেশের তারকারা সব দোসর। তো বাংলাদেশের যদি এতগুলো তারকা, শাকিব খান, সাকিব আল হাসান থেকে শুরু করে জয়া থেকে শুরু করে, তো তাহলে আর ইয়ে থাকে কে? দোসরের বাকি থাকে কে? তো সবই তো দোসর হয়ে যায়। তো এই এদের মাথার মধ্যে যারা এটা করেছে তাদের মাথার মধ্যে এটা ঢুকানো দরকার ছিল যে তোমরা সবাইকে দোসর বানাইও না। এটা করতে গেলে তোমাদের যে ইয়েটা সেটাতে ব্যাঘাত ঘটছে, তোমরা সবাইকে যদি এটা করতে যাও। কিন্তু যারা এই ক্ষোভ দেখিয়েছে বা ক্ষোভের এই সংস্কৃতি, এটাতে আমার কোনো আপত্তি নাই, এটা হইতে পারে। এটা
কিন্তু এটা বলা হয় আনিস আলমগীর, আপনার সম্পর্কে একটা অভিযোগের জায়গা আছে যে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কথা বলে থাকেন। আপনার সাথে অভিযোগের জায়গা আছে ভারতের গোয়েন্দা সংস্থা আপনাকে টাকা দেয়।
হুম হুম
আপনার সাথে কথা আছে যে আপনি আস্তে আস্তে আসলে শুরুতে আওয়ামী লীগের ভীষণ সমালোচক ছিলেন, দিন গড়ানোর সাথে সাথে আওয়ামী লীগকে এখানে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আপনি একটা বড় ধরনের কাজে হাত দিয়েছেন, যা কিছু বলা হয়।
হুম
এই অভিযোগের কি আপনার কোনো উত্তর আছে?
এটা হচ্ছে মানুষের পারসেপশন। কেন হয় এগুলা? কারণ আওয়ামী লীগের পক্ষে কেউ কথা বলছে না, বা সরকারের সমালোচনা করলে যে সমালোচনা করে সেটা আওয়ামী লীগ যদি ক্রেডিট নিয়ে নিচ্ছে, আওয়ামী লীগ স্বাভাবিক নিবে যে ডক্টর ইউনূসের যখন সমালোচনা হয় তো সেটা তো তাদের ইয়েতে যাচ্ছে, দেখো আমরা কত ভালো ছিলাম, ইউনূস কত খারাপ, তো সেই ক্রেডিট তারা নেবে। সেই ক্রেডিট নিতে গিয়ে তারা দেখা যাবে যে আমার এমন কিছু কথা যেগুলো ইউনূসের বিরুদ্ধে গেছে সেটাকে তারা প্রচার করবে তাদের প্রচার মাধ্যমে, কিন্তু আমি আবার তাদের বিরুদ্ধে যে কথাগুলো বলছি, আমি যে বলেছি শেখ হাসিনার পদত্যাগ করা উচিত, আমি যে বলেছি শেখ পরিবারের এই দুর্বৃত্তদের সবার আগে বিচার করা উচিত, ওগুলো কিন্তু দেবে না, ওগুলো কিন্তু কেটে রাখবে। সো যে মূর্খগুলো এগুলো আবার উদ্ভূত হয়ে যায়, তাদের পুরোটাই দেখা উচিত, সবগুলো দেখা উচিত। তাহলে বুঝবে যে সমালোচনা মানে সমালোচনা, সেটা কে আমার এটা দেখার জন্য। এখন ডক্টর ইউনূস আছে বলেই আমরা তার সমালোচনা করব। এখন এর পেছনে যারা ছিল তারা ক্রেডিট নেবে, শেখ হাসিনার দল ক্রেডিট নিতে পারছে। এটা যদি বিএনপি থাকতো তারাও এই ক্রেডিটের ভাগিদার হতো, জামাত থাকলে তারাও হইতো। এই দৃষ্টিভঙ্গিটা আমাদের নাই। এখন আরেকটা হচ্ছে যে ইয়ে কি জানি ওর ভারতের ইয়ে, ভাই কই এরা আমার সাথে যোগাযোগ করে না কেউ, কারে টাকাটা কারে দিয়ে এরা বসে আছে, আবার অরিজিনাল জায়গায় আসতেছে না। না আমার পথে কোথাও যে আপনি যে শুনেছেন কিছুটা হলে তো সত্য, নিশ্চয় পথে কেউ মেরে দিচ্ছে এটা, আপনি সে মিসিং লিঙ্ক দেয় সরাসরি করলে তো আমি পাইতাম, আমার তো একটা হ্যাঁ নিতেন কিনা সেটা পরে ভাবতাম, কিন্তু কথা হচ্ছে যে 5 লাইনের কেউ মেরে দিচ্ছে, আপনি সেটা খুঁজে বের করেন ও কোন জায়গায় এটা চলে যাচ্ছে, তাহলে আমাদের বানিয়েছে।
আপনার সাথে সরাসরি যোগাযোগ করলে টাকাটা নেবেন? আচ্ছা, পাইতেন মানে নিতেন, মানে সরাসরি যোগাযোগ করলে পরে ব্যাপার। আচ্ছা,
আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার আমার কোনো দরকার হচ্ছে না। আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, সে এখন বিপর্যয়কর অবস্থায় আছে। এখন এই বিপর্যয় নিঃসন্দেহে সে কাটবে। কাটবে কিভাবে? বাংলাদেশের রাজনীতিতে এগুলো তো মাথায় থাকে না কে কি করছে। এই যে শেখ হাসিনা যে 18-17 বছরে কি করেছে, এগুলো মুছে যাবে কেন? এগুলো মুছে যাবে যে ডক্টর ইউনূসের দুঃশাসনের জন্য, বা দুঃশাসন বলবো না, এই শব্দটা হলো কি ব্যর্থ শাসনটা, ওনার যে ব্যর্থতা, ওনার পক্ষে যে একরাশ ভালোবাসা নিয়ে, আশা নিয়ে লোকজন এসেছিল, সে আশা যখন ইয়ে হয়ে যায় তখন তো এর পেছনে যে আছে সে তাকেই বলে যে বুঝেন না আপনি
তার মানে ইউনূস সরকার ব্যর্থ হলে হাসিনা সরকার ফেরার মাঝামাঝি আর কোনো জায়গা নাই, কারোর কাছে ফেরার আর সুযোগ নাই।
রাইট।